বন্ধুরা, আজ করে দেখাবো চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ। আর আমি যেভাবে রান্না করব, এভাবে রান্না করলে তোমরা মাছ মাংস খাওয়া ভুলে যাবে, এত সুস্বাদু হয় এই তরকারিটা। তার জন্য চিচিঙ্গাগুলো প্রথমেই আমি চাকু দিয়ে ছুলে নিয়েছি। এভাবে ছুলে নিলে কিন্তু চিচিঙ্গাটা দেখতে একদম সবুজ সবুজ থাকে, রান্নাটাও দেখতে ভালো লাগে। এই তো চিচিঙ্গার ভিতরে বিচিগুলো ফেলে দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এভাবে কাটা হয়ে গেলে পরে ভালো করে ধুয়ে এখন আমি রান্নার জন্য চলে যাব। চিচিঙ্গাগুলো তোমরা মোটা পাতলা যে যেরকম খেতে চাও সেরকমভাবেই টুকরা করে নিবে। এই তো এখন একটা কড়াইতে তেল দিয়ে তাতে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দিব মশলাগুলো। এখানে আমি এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ পরিমাণ মতো, প্রায় এক চামচের মতো দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আর আমি দিয়ে দিব সামান্য পরিমাণ আদা রসুনের রস। এখানে আমি এক চামচের মতো আদা রসুনের রস দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলাটা কষাতে হবে। যেহেতু চিংড়ি মাছে অন্য কোনো বড় মাছ না, তার জন্য বেশি মশলার প্রয়োজন নেই। একটু লাল লাল হলুদ হলুদ হবে, তরকারির ঝোলটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর চিচিঙ্গাটা যদি সবুজ সবুজ হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ফ্রেশ চিচিঙ্গা যদি এভাবে রান্না করা যায় খুবই ভালো হয় এবং ঝটপট হয়ে যায়। এই তো আমার মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব বেছে রাখা চিংড়ি মাছগুলো। অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বেশি চিংড়ি মাছ দিলে আবার বেশি বেশি চিংড়ি হয়ে যায়, তখন এত ভালো লাগে না সবজিটা। এই তো এখানে এখন মশলাটা যখন কষানো হয়ে যাবে চিংড়ি মাছটা আমি উঠিয়ে নেব, কারণ চিংড়ি মাছ যদি বেশিক্ষণ চুলায় থাকে তখন শক্ত হয়ে যায়। এখন এই মশলা কষানোর মধ্যে আমি এক মগ পানি দিয়ে দিচ্ছি, মানে আড়াইশো গ্রামের মতো। পানিটা ফুটে উঠলে তাতে দিয়ে দিব চিচিঙ্গা। এতে করে চিচিঙ্গাটা খুব সুন্দর সিদ্ধ হবে, আবার সবুজ সবুজ ভাবও থাকবে। এভাবে নেড়ে চেড়ে সবজিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা দশ মিনিট সিদ্ধ করে নেব। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে যখন চিচিঙ্গাটা প্রায় দশ মিনিটের মতো সিদ্ধ হয়ে যাবে, তারপর ঢাকনা খুলে কিন্তু আর ঢাকনা দিব না, ওই সিদ্ধতেই তরকারিটা রান্না হবে।
এই তো আমার চিচিঙ্গাটা যখন একটু সবুজ সবুজ ভাব চলে আসছে তখন ঢাকনাটা খুলে দেখব, হ্যাঁ চিচিঙ্গাটা আমার কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে আর দশ মিনিট রান্না করলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। এভাবে রান্না করলে খেয়ে দেখো বন্ধুরা, খুবই সুস্বাদু হয়। আর চিচিঙ্গাটা যেহেতু একদম ফ্রেশ ছিল, দেখো বন্ধুরা কি সুন্দর সবুজ সবুজ হয়েছে তরকারিটা। এরকমভাবে তোমরা কিন্তু রান্না করে খেতে পারো, খুবই সুস্বাদু। অল্প তেলে এইভাবে মশলা কষিয়ে যদি চিংড়ি মাছের তরকারি রান্না করা যায় খুবই লোভনীয় হয়। আমার চ্যানেলে আরও কিছু চিংড়ি মাছ দিয়ে তরকারি আছে, ঝিঙ্গা, লতি। আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা।